নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প রাতদুপুরে। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। যখনকার কথা বলছি তখন বাঁকড়া, সলপ প্রভৃতি জায়গাগুলো অজপাড়াগা ছিল, আর চারদিকে ছিল বন জঙ্গলের ভর্তি। মার্টিন কোম্পানির রেলগাড়ি তখন লোকের উঠোনের উপর দিয়ে পুঁই মাচার পাশ দিয়ে ছাগলের মতো মুখ নেড়ে নেড়ে যেত। সেই সময় একবার কলেরার মহামারী দেখা দেয় ওই অঞ্চলে। আমার মামা তখন শখের দলে যাত্রা করত আর মাঝে মাঝে মরা পোড়াতে যেত। সেদিন সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সলপের এক বুড়ি মারা গেছে মহামারীতে। খুব গরিব, তার উপর কেউ কোথাও নেই তার, কাজেই সারাদিন পড়ে থাকা সত্ত্বেও সৎকার হয়নি। খবর পেয়ে মামা আরও তিন সঙ্গী মিলে বুড়ির গতি করতে চলল। সন্ধ্যের পর খবর পেয়ে তারপর তোড়জোড় করে মরা নিয়ে আসতে রাত্রি অনেক হয়ে গেল। পথে কোনো জনপ্রাণী নেই। মাঝে মাঝে শিয়ালের ডাক ও সেই সঙ্গে কুকুরের ক্রুদ্ধ প্রত্যুত্তর শোনা যাচ্ছে। ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে ক্রমাগত। বাঁশতলার শ্মশান অনেক দূরের পথ। সব বাহকেরা মাঝে মাঝে হরিধ্বনি দিয়ে মরা নিয়ে আসতে লাগলো। মামা ছিল সামনের দিকে। আস্তে আস্তে হঠাৎ মনে হলো কে যেন মুঠো করে চেপে ধরল মামার ডান হাতের কবজিটাকে। হিমশীতল বরফের মতন সেই হাত। হাতটা ক্রমশ আরও জোরে চেপে ধরতে লাগলো কবজিটাকে। মামা বা হাত করে অনেক চেষ্টা করতে লাগলো সে হাতটাকে ছাড়াবার, কিন্তু না, সব চেষ্টাই যে বিফল হলো। এদিকে সব বাহকেরা পথশ্রমে ক্লান্ত হয়ে পড়ল খুব। আমার মামার নাম চণ্ডী ব্যানার্জি। একজন বললে, এবার মরাটাকে নামিয়ে একটু কোথাও বসা যাক। কি বলল চণ্ডীদা, কি বলো, বড্ড হাঁপিয়ে পড়েছি। অন্যান্য সঙ্গীরাও বলল, হ্যাঁ সেই ভালো, অনেকক্ষণ হাঁটছি, পা ভেরিয়ে পড়েছে এবার। মামা দেখল এই অবস্থায় যদি সত্যি মরা নামাতে হয় তাহলে বিপদের আর শেষ নেই, কেননা যে কোনো উপায় হোক মৃতের হাত কবজিটাকে টিপে ধরে আছে এবং সে হাত তখনও ছাড়ানো যাচ্ছে না। তখন মরা নামানোর পর সেই দৃশ্য দেখলেই সঙ্গীরা ভয়ে পালাবে এবং ব্যাপারটা যদি ভৌতিক মানে দানও পাওয়া গোছের কিছু হয়, তাহলে মামার আর নিস্তার থাকবে না, এই রাতে বেঘোরে প্রাণ হারাতে হবে। তাই বুদ্ধি করে মামা বলল, তোদের কি মাথা খারাপ হয়েছে? এই ঝিমঝিমে বৃষ্টিতে মরা রাখবি কোথায়? যে কোনো একটা গাছতলায়। না, রাত্রিবেলা মরা যেখানে সেখানে নামাতে নেই। সব বাহকেরা চলতে লাগলো। এদিকে হাতের মুঠো ক্রমশ এমনই কঠিনতর হয়ে যেতে লাগলো যে মামার চোখ ফেটে জল আসতে লাগলো। তখন সব বাহকেরা আবার বলল, চণ্ডীদা আর পারছি না। মামা বলল, পারতেই হবে, কদমতলার মোড় পর্যন্ত যেতেই হবে, যেমন করে হোক। এই তো শানপুরের কালীতলা পেরিয়ে এলুম, আর একটু চ। না, এখানেই নামাও, মামা বড্ড ভারী হয়ে গিয়েছে, তাই পা চলছে না আর। মামা ধমক দিয়ে বলল, এত অধৈর্য তো এলি কেন? একে কলেরার মরা সারাদিন পড়ে আছে, তার উপর শনিবার, সঙ্গে কোনো মোচা বা গোবর দেওয়া হয় নাই, যেখানে সেখানে মরা নামিয়ে মরবি নাকি? এরপর আর কথা বলা চলে না, অকাট্য যুক্তি। মামার কথা মেনে নিয়ে সবাই জোরে জোরে হরিবল দিয়ে চলতে লাগলো। দেখতে দেখতে কদমতলা এসে গেল। রাতও শেষ হয়ে এসেছে। তখন কদমতলার মোড়ে একটি মিষ্টির দোকান ছিল। তারা তখন ঘুম থেকে উঠে যে যার কাজে লেগে পড়েছে। সব বাহকেরা দোকানের সামনে এসে দাঁড়ালো। মামা বলল, এক্ষুনি নামাস না, আগে একটা লোহা টোহা কিছু দেখা দেওয়া হোক, তারপর মরা নামিয়ে চাটা খেয়ে আবার যাব। বলে দোকানের ছোকরারা চাকরটাকে ডাক দিল, গনসা, এ গনসা। মামার গলা পেয়ে গনসা বেরিয়ে এলো। কে, চণ্ডীদা? হ্যাঁ, শিগগিরই একবার আলোটা নিয়ে আয় তো ভাই। গনসা লণ্ঠন নিয়ে বেরিয়ে এলো। গনসা আসতেই মামা বা হাতে তর্জনী দিয়ে ইঙ্গিতে ডান হাতেরটা দেখিয়ে দিল। দেখা মাত্রই গনসা বুঝে নিল ব্যাপারটা। বলল, একটু দাঁড়াও, মরা নামিও না, এক মিনিট। বলেই ছুটে ভিতরে গিয়ে কুড়ুল নিয়ে এসে বুড়ির হাতের উপর বসিয়ে দিল এক কোপ। মিতের কঠিন হাত আলগা হয়ে খসে পড়ল। যেই না সেই মরা অমনি কোধরা ভয়ে মরা কাঁধের মরা খাটিয়া শুদ্ধ ছেড়ে ফেলে দিয়ে দৌড়ে ঢুকে পড়ল দোকানের ভেতর। মামা তখনও হাঁপ ছেড়ে বাঁচল। তারপর তো সে মরা নিয়ে আর কেউ পোড়াতে যেতে রাজি হয় না। অবশেষে সবাই অনেক করে বোঝাতে পরদিন সকালে আরও দু একজনকে সঙ্গে করে বুড়িকে নিয়ে চলল দাহ করতে। তবে আমরা তবে আমার মামা কিন্তু সেই থেকে আর কখনো মরা পোড়াতে চায়নি। মরা পোড়ানোর নামে মামার সে আতঙ্কটা এখনও রয়ে গেছে। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নিত্য নতুন গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আসি, পরের দিন আবার আসবো নতুন একটা গল্প নিয়ে।